আর এবার যে খবরের দিকে নজর রাখবো, খানাখন্দ রাস্তার জন্য টোল আদায় করতে পারবে না NHAI। কেরালা হাইকোর্টের কিন্তু এই রায় দেওয়া হয়েছে বহাল, সুপ্রিম কোর্টে কিন্তু এই রায় দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের নির্দেশ, টোল দেওয়ার অর্থ নাগরিকের ভালো রাস্তা পাওয়ার অধিকার অর্জন। এই রায় কিন্তু আজকে সুপ্রিম কোর্টে দেওয়া হলো। খানাখন্দ রাস্তার জন্য টোল আদায় করতে পারে না NHAI, কেরালা হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্টে। কেরালা হাইকোর্টের রায় কিন্তু বহাল রাখা হলো সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতে সেই একই রায় বহাল রইল। প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের কিন্তু এই নির্দেশ। টোল দেওয়ার খানাখন্দ রাস্তার জন্য টোল আদায় করতে পারে না NHAI। আরো জানাবেন, এখন সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
কোন দিকে তাকাবো কোন দিকে? দেখো, খানাখন্দের রাস্তার জন্য টোল আদায় করতে পারে না ন্যাশনাল হাইওয়ে অথরিটি, এমনটাই নির্দেশ কেরালা হাইকোর্টের নির্দেশকে বহাল রাখলো Supreme Court. রাস্তায় খানাখন্দ থাকলে NHAI অর্থাৎ national highway authority agent toll আদায় করতে পারবে না, সেই পরিষ্কার জানিয়ে দিল Supreme Court. কেরালার ত্রিশূর জেলার NH 544 এর অবস্থা খুবই বেহাল। সেই সূত্র ধরে টোল আদায়ের জন্য টোল আদায় করত এই national highway authority. National highway authority বিরুদ্ধে কেরালা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেখানে আবেদনকারীর দাবি ছিল যে এই রাস্তা দিয়ে যে সাধারণ মানুষ চলাচল করে তারা ট্যাক্স দেয়, সুতরাং তারপরেও তাদের কাছ থেকে যে টোল আদায় করা হয় সেই টোল আদায়ের পরেও দেখা যাচ্ছে রাস্তার বেহাল দশা। এর প্রেক্ষিতে কেরালা হাইকোর্ট সেই আবেদনকারীর বক্তব্যকে সায় দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল ন্যাশনাল হাইওয়ে অথরিটি এই টোল আদায় করতে পারবে না। সেই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন জানায় ন্যাশনাল হাইওয়ে অথরিটি এবং সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই, প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রের নির্দেশ অনুযায়ী কেরালা হাইকোর্টের রায় বহাল রইল। সুতরাং কেরালা হাইকোর্ট যে নির্দেশ জারি করেছিল তাতে কিন্তু আরো সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে হচ্ছে তাকে ভালো রাস্তার পরিষেবা দেওয়া, অর্থাৎ যদি সেই অধিকার নাগরিক যদি সেই পরিষেবা না পায়, অর্থাৎ সেই পরিষেবা যদি ন্যাশনাল হাইওয়ে অথরিটি না দিতে পারে, তাহলে তারা কোনোভাবেই সেই নাগরিকদের কাছ থেকে টোল আদায় করতে পারে না। গণতান্ত্রিক ব্যবস্থায় রাস্তা তৈরি হচ্ছে একটি বিওটি এবং বিল্ড অপারেট অ্যান্ড ট্রান্সফার ভিত্তিক চুক্তি। রাস্তায় চলাচলের জন্য গাড়ির মালিকরা যেমন ট্যাক্স দেয়, সেরকম ভাবে সেই ট্যাক্স দেওয়ার ফলে তা দিয়ে কিন্তু রাস্তা সংস্কারের বিষয়টি কিন্তু আদালত বিশেষভাবে তুলে ধরেন আবেদনকারীর আইনজীবী। কিন্তু যে ছবি আদালতের সামনে তুলে ধরা হয় তাতে আদালত পরিষ্কার বলে যে এটি সম্পূর্ণভাবে খুবই দুঃখজনক এবং এই যে আইন, এই যে চুক্তি, সেই চুক্তিকে লঙ্ঘন করা হচ্ছে। তাই কেরালা হাইকোর্টের নির্দেশই বহাল থাকছে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি ওই জায়গা থেকে কোনোভাবেই টোল আদায় করতে পারবে না। তার কারণ Supreme Court পরিষ্কার জানিয়ে দিল, বেহাল দুর্দশাগ্রস্ত রাস্তা থেকে কখনোই টোল আদায় করা যায় না।
অনেক ধন্যবাদ পীযূষ দা। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। খানাখন্দ রাস্তার জন্য টোল আদায় করতে পারে না NHAI, Kerala হাইকোর্টের নির্দেশেই কার্যত শিলমোহর দিল Supreme Court, বহাল রাখা হলো সুপ্রিম কোর্টের তরফে।